ময়মনসিংহের ভালুকা উপজেলার দশ নং হবিরবাড়ী ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন পাঁচ নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ তোফাজ্জল হাসান। রবিবার সকালে জেলা প্রশাসকের স্বাক্ষরিত চিঠির মাধ্যমে তাকে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন সাইফুল ইসলামের প্রতিবেদনে। ময়মনসিংহের ভালুকা উপজেলার দশ নং হবিরবাড়ী ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেছেন পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ তোফাজ্জল হাসান। রবিবার সকালে জেলা প্রশাসক মফিদুল ইসলামের স্বাক্ষরিত আটই অক্টোবরের লিখিত আদেশের ভিত্তিতে তাকে এ দায়িত্ব প্রদান করা হয়। দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভালুকা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান মজু। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবদলের সভাপতি আলহাজ আবু সাইদ জুয়েল, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুস সালাম, উপজেলা যুবদলের সদস্য সচিব প্রার্থী শামীম আহমেদ, যুবদল নেতা এমদাদুল হক খসরু, পাঁচ নং ওয়ার্ড ছাত্রদলের সদস্য হাসিব আল হানিফ, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি কাইয়ুম, সোনার বাংলা ডিগ্রি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি জিল্লুর রহমান, যুবনেতা শাহজাহান ও তোফায়েল আহমেদ রানাসহ বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দায়িত্ব গ্রহণ শেষে মোহাম্মদ তোফাজ্জল হাসান বলেন, তিনি সর্বদা জনগণের পাশে থেকে ইউনিয়নের উন্নয়নে কাজ করে যাবেন এবং সকলের সহযোগিতা কামনা করেন। স্থানীয় জনসাধারণ নবনিযুক্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি শুভেচ্ছা জানিয়ে তার সফল দায়িত্ব পালনের প্রত্যাশা ব্যক্ত করেছেন।
দশ নং হবিরবাড়ী ইউনিয়নের ওনাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে অত্র ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ওনাকে অনুরোধ করব, এই দেশের জনসাধারণ কেন ভোগান্তি না হয় এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বলবো জনসাধারণের পাশে থেকে জনসাধারণের কাজটুকু ইউনিয়ন পরিষদের যে দায়িত্ব, স্থানীয় সরকারের একটি বিশাল দায়িত্ব, ওনাকে পালন করার জন্য।
হবিরবাড়ির মানুষ আমাকে আজকে যে সংবর্ধনা দিয়েছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আর আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব মানুষের যাতে কোনো প্রকার ভোগান্তি ছাড়াই যেন একটি সুন্দর সেবা করতে পারি। নীতি আদর্শের ভিতরে থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব মানুষের সেবা দেওয়ার জন্য।
Channel A one, হৃদয়ের স্পন্দন।